আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে নায়রা জামা কাটিং ও সেলাই করতে হয়। যারা সেলাই কাজে একবারে নতুন তারাও এই ভিডিওটি দেখে শিখে নিতে পারবেন। নায়রা জামাটি আমি ২.৫ হাত বহরের ৩ গজ কাপড় দিয়ে তৈরি করছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমি বুকের পাট আলাদা করে নিয়েছি। বুকের পাট এবং কুচির পাট আমি দুইটা পাট একসাথে আলাদা করে নিয়েছি। তখন আমি বুকের পাট প্রথমে কাটিং করে নেব। তো কাটিং করার জন্য প্রথমে আমি দুইটা বাঁশ দিয়ে নেব, তারপর আরও দুইটা বাঁশ দিয়ে মোট 4টা পাট করে নেব। এখানে আমি সামনের পাট ও পিছনের পাট একই সাথে কাটিং করে নেব। কাপড়টা সোজা করার জন্য আমি হাফ ইঞ্চিতে দাগ দিয়ে সুন্দরভাবে কেটে নেব। তো আমার কেটে নেওয়া শেষ। এবং কাপড়ের বন্ধ সাইডটা আমার দিকে থাকবে এবং খোলা সাইডটা অপর দিকে থাকবে। দেখুন এখানে আমি 4 পাট কাপড় নিয়েছি সামনের ও পিছনের পাট কাটিং করার জন্য। আমি কাপড়ের লম্বার মাপটা নিয়ে নেব। কাপড়ে আমি লম্বা নিব বডির পাটে 18.5 ইঞ্চি পরিমাণ। এখানে আমি মোট 46 ইঞ্চি লম্বা দেব নায়রা জামাটির। তো তার জন্য আমি 18.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন, 16-17 ইঞ্চি নিয়ে নেওয়া যাবে। তো 18.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে আমি আরও 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে মোট 19.5 ইঞ্চিতে আমরা মার্ক করে নেব। তো এখন আমি পুটের মাপ নেব। তো আমাদের পুট হচ্ছে যে 14 ইঞ্চি পরিমাণ। তো 14-র অর্ধেক কত আমাদের 7 ইঞ্চি পরিমাণ। তো 7 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিয়েছি এবং তার ঠিক নিচ বরাবর আমরা আরও 7 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। পুটেও আমরা যত মাপ নেব এবং নিচেও আমরা ঠিক ওই বরাবরই মাপ নিয়ে নেব। মাপ নিয়ে একটা স্কেলের সাহায্যে আমরা দাগ দিয়ে নেব। তখন আমরা আর্মহোলের জন্য মাপ নেব। আর্মহোলের জন্য আমরা 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে সুন্দরভাবে আমরা আর্মহোল কাটিং করে নেব। তো আমরা সামনের অংশে তালপাট কাটিং করব। তার জন্য আমি 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে সুন্দর করে একটি রাউন্ড শেপ করে নেব। রাউন্ড শেপ করা শেষ আমাদের। এখন আমি গলার মাপ নিব। গলার চওড়া নেব আমরা 2.5 ইঞ্চি আর 1 সুতা বেশি নেব আমরা। এখন আমি এখানে হাফ ইঞ্চি পুট ডাউন করে দিয়েছি। আমি এখানে গলা বকিম দিয়ে তৈরি করব, তার জন্য এখানে সামনের গলা আমি কাটিং করে নিই। তো আমি এখানে এখন বুকের মাপ নেব। আমাদের বুক হচ্ছে যাইয়ে 43 ইঞ্চি। 43-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে যাইয়ে 10.5-এর পর আরও 2 সুতো বেশি, আর 1 ইঞ্চি আমরা সেলাইয়ের জন্য এক্সট্রা নিব। এখন আমরা কোমরের মাপ নিব। তো আমাদের কোমর হচ্ছে যাইয়ে আমাদের 39 ইঞ্চি। 39-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5 ইঞ্চি, তারপর আর 2 সুতা বেশি, আর 1 ইঞ্চি আমরা এক্সট্রা নিব সেলাই করার জন্য। তো আমাদের মাপ নেওয়া শেষ। এখন আমি রাউন্ড শেপ করে দিব।
যারা আমার ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি দাগ বরাবর কাটিং করে নেব। তো আমার কাটিং করা শেষ। এখানে আমি যে গলার যে মাপ নিয়েছি সেখানে একটি কাটমার্ক করে দিয়েছি এবং পুট ডাউন কেটে দিয়েছি। আমি সামনের অংশে তালপাট কেটে নেব, তার জন্য পিছনের পাটটা আলাদা করে নেব। পিছনের পাটটা আলাদা করে নিয়ে আমি সামনের অংশে এখন তালপাটটা কেটে নেব। তালপাট কাটিং করলে জামার ফিনিশিংটা অনেক সুন্দর আসে এবং জামাটা দেখতে অনেক সুন্দর লাগে। দুই পাট আমার কাটিং করা শেষ। এখানে আমি জামার নিচের যে কুচির কাপড়টা সেই কাপড়টা আমরা মাপ দিয়ে নেব। তো আমাদের জামার মোট লম্বা ছিল 46 ইঞ্চি আর আমি বডির পাট নিচ্ছি 18.5 ইঞ্চি। 18.5 ইঞ্চি বাদ গেলে আমাদের থাকে 27.5 ইঞ্চি পরিমাণ। আর আমরা 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে মোট 29.5 ইঞ্চি পরিমাণ আমরা কুচির কাপড়টা নিয়েছি। নায়রা জামাটি আমি আড়াই হাত বহরের কাপড় দিয়ে তৈরি করেছি এবং আমার কাপড় লাগছে মোট 3 গজ পরিমাণ। তো এখন দেখুন আমি এখানে এই চওড়া মাপটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের চওড়া হচ্ছে 21 ইঞ্চি, এটা আমার দুই বাজে আসে। তো এটা মোট চওড়া হচ্ছে 42 ইঞ্চি পরিমাণ। আমি আর একটা কুচি কাপড় মেলে নিলাম। দেখুন আমার এখানে সামনের এবং পিছনের দুই পাটের কুচির কাপড় আছে। নায়রা জামাটি আমি কীভাবে তৈরি করবো দেখিয়ে দিচ্ছি। আমাদের একটি পাট রেখে বুকের কাপড়টি এবং এই যে কুচি কাপড়টা এরকমের রেখে আমরা এখানে সেলাই জয়েন করে সেলাই দিতাম, যেভাবে আমরা ফ্রক তৈরি করে থাকি। দেখুন আমি হাতা কাপড়টি কাটিং করব, দুইটা হাতা আমরা একসাথে কাটিং করব। তো এখানে আমি 4 বাজের একটা কাপড় নিয়ে নিয়েছি। তো হাতা আমি লম্বা নিব 21 ইঞ্চি পরিমাণ আর 1.5 ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে মোট 22.5 ইঞ্চি পরিমাণ আমি হাতার লম্বা নিয়েছি। এখানে আমি একটি স্কেলের সাহায্যে দাগ দিয়ে নিলাম। এখন আমি হাতার কাপড়ের চওড়ার মাপ নিয়েছি 10 ইঞ্চি পরিমাণ এবং আমি হাতার ডাউন দেবো আমি 3.5 ইঞ্চি পরিমাণ। 3.5 ইঞ্চি দিয়ে আমি এখানে একটি দাগ দিয়ে নিয়েছি। এবার আমি একটি রাউন্ড শেপ তৈরি করে নেব। রাউন্ড শেপ দিয়ে নেব হাতার জন্য। তো রাউন্ড শেপ দেওয়া শেষ হলে আমি এখানে নিচের মুহুরি মাপ নেব 7 ইঞ্চি পরিমাণ এবং 1 ইঞ্চি আমি এক্সট্রা সেলাই করার জন্য নেব। তবে স্কেলের সাহায্যে আমি দাগ দিয়ে নেব। তখন আমি এটি কাটিং করে নেব হাতার কাপড়টি।
তোমাদের হাতার কাপড়টি কাটিং করা শেষ। এখানে আমি হাতার জন্য তালপাট কেটে নেব। তার জন্য আমি একটি পাট আগে রাখছি এবং এটি আমাদের সোজা সাইডে আছে এবং উপরে যে পাটটি রাখছি সেটি আমাদের উল্টো সাইডে আছে, মানে ভিতরে দুই পাশ আমাদের সোজা সাইডে থাকবে। তাই আমি হাতার এক সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে এবং আমি তালপাট কেটে নেব। তো আমার তালপাট কাটিং করা শেষ। আমার হাতার এবং আমি এখন পাশে পাইপিং দেওয়ার জন্য আমি এখন কাপড় কেটে নেব। তো আমি এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি কাপড়টা সোজা করে কেটে নিয়েছি। আমার কাপড় কম থাকার কারণে। আপনাদের যাদের কাপড় বেশি থাকবে তারা আড়াআড়িভাবে লুপের কাপড়টা কেটে নেবেন, তাহলে লুপটা বানানোর পরে ভালো দেখা যায়। তখন আমি ফিতের জন্য কাপড় কেটে নিয়েছি। এখন আমি গলার কাপড় কাটিং করব। তো গলার জন্য আমি এখানে 2.5 ইঞ্চি আর 1 সুতা চওড়ার মাপ নিয়ে নিয়েছি এবং আমি গলার লম্বা নিব 6 ইঞ্চি পরিমাণ। এটি আমি সামনের গলা কাটিং করব। 6 ইঞ্চি পরিমাণ নিয়ে আমি এখানে একটা বক্স তৈরি করে নিয়েছি। তো এখানে আমি একটা ডিজাইনের গলা কাটিং করব। তো গলা কাটিং করা শেষ। আমাদের পাশে আমি এক্সট্রা কাপড় 1 ইঞ্চি পরিমাণ রেখে চতুর্পাশে আমি দাগ দিয়ে নিয়েছি। দাগ দিয়ে এখন আমি কাটিং করে নেব। আস্তে আস্তে করে আমি এখন কাটিং করে নেব। আমি কিন্তু খুব সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আমার সামনের গলা কাটিং করা শেষ, এখানে আমি পিছনের গলা কাটিং করে নেব। তো তার জন্য আমি পিছনের গলার নিচে চওড়া নিয়েছি 4 ইঞ্চি পরিমাণ। পিছনে গলা কাটিং করা শেষ। সেখানে আমি এই মেশিনে সেলাই করব। তো সেলাই করার জন্য আমি একটি বকরুমের উপর কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের মাঝখান থেকে আমি এখন সেলাই দিয়ে নেব। প্রথমে বকরুমটা আটকে নেব। চতুর্পাশে আমি সুন্দর করে সেলাই আস্তে আস্তে করে সেলাই দিয়ে নেব। তারপর আমি হাফ ইঞ্চি পাশে কাপড় রেখে, এক্সট্রা কাপড় রেখে আমি কাটতে নেব পাশে কাপড়গুলো এবং হাফ ইঞ্চি যে কাপড় রাখছে ওই কাপড়টা আমি বাঁশ দিয়ে সেলাই দিয়ে নেব। সুন্দর করে আমি বাঁশ দিয়ে সেলাই দিয়ে নিলাম। তো এটি আমি এখন জামার বডির কাপড়ের সাথে অ্যাটাচ করে নেব। তার জন্য আমি এখানে বডির কাপড়টা আমি সোজা সাইডে রাখছি। তারপর আমি গলার কাপড়টা রেখে আস্তে আস্তে দরে সেলাই দিয়ে নেব, যাতে আমাদের বডির কাপড়টা সরে না যায় এবং গলাটা বাঁকা হলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। অবশ্যই আপনারা এটা আস্তে আস্তে করার চেষ্টা করবেন। তাই আমি সেলাই দিয়ে নিয়েছি।
হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে গলার কাপড়টা আমি কেটে নেব। কেটে নেওয়ার শেষে আমি কাঁচি দিয়ে একটু একটু করে কেটে দিয়ে নেব, যাতে আমার গলার ফিনিশিংটা সুন্দর আসে এবং বুকরুমটা উল্টানোর সময় যেন গলার কাপড়টা ঠিকভাবে বসে যায়। সেই জন্য আমি অল্প অল্প করে কেটে নিয়ে গলাটা আমি এখন উল্টিয়ে নেব। আপনারা এভাবে আমার মতো করে গলা সেলাই দিলে গলার কাপড়টা অনেক সুন্দরভাবে বসে যাবে এবং বকরুমের সাইডে দিলে গলাটা দেখতে অনেক সুন্দর লাগে। তো একই নিয়মে আমি পিছনের পাটটাও সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি কাঁধ জয়েন করে নেব। তো দেখুন আমি কিভাবে কাঁধ জয়েন করে নিচ্ছি। আমার নিয়মে আপনারাও কাঁধ জয়েন করলে অনেক সুন্দর আসবে ফিনিশিংটা। যারা সেলাই কাজ একবারে নতুন তারা এই হাত কাঁধ জয়েন করা ভিডিওটা দেখে সেলাই করে নিতে পারবেন। তো আমার একটি কাঁধ সেলাই দেওয়া শেষ। তো দেখুন আমাদের কাঁধ জয়েন করাটা কত সুন্দর হয়েছে। এবার আমি একই নিয়মে আরেকটা পাশে কাঁধ আমি সেলাই দিয়ে নেব। আমার কাঁধ জয়েন করা শেষ। এখন আমি নিচে যে কুচি কাপড়টা আছে সেটি আমার বডির সাথে কুচি দিয়ে নেব। তার জন্য আমি দেখুন বডির কাপড়টা এবং কুচির কাপড়টা মাঝখান দিয়ে আমি একটি দাগ দিয়ে নিয়েছি, যাতে আমাদের কুচি সমানভাবে চতুর্দিকে সমান হয়। আপনারা চাইলে এভাবে মার্ক করে কুচির কাপড়টা দিয়ে নিতে পারেন। তো একটা একটা করে আমি যাতে কুচি সমান হয় তার জন্য আমি একটা একটা করে কুচি দিয়ে সব কুচিগুলো আমি দিয়ে নিয়েছি। তো আমার কুচি দেওয়া শেষ এক পাটে। তো দেখুন কুচিগুলো আমার কত সুন্দর হয়েছে, সব একই নিয়মে হয়েছে। তো আমি একই নিয়মে আমি আরেকটা পাশে কুচি দিয়ে নিয়েছি। তো দুইটা বটির আমার কুচি দেওয়া শেষ। এখানে আমি সাইড জয়েন করে নেব। সাইড জয়েন করার জন্য আমি বডির মাপ নিয়ে নিয়েছি আগে। তো বডি ছিল আমার 21.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি একটি দাগ দিয়ে নিয়েছি এবং অপর সাইডেও আমি দাগ দিয়ে নিয়েছি। এখন আমি কোমরের মাপটা নেব। কোমরের মাপ ছিল আমাদের 19.5 ইঞ্চি পরিমাণ। তো 19.5 ইঞ্চিতে আমি এখন দাগ দিয়ে নেব। দুই সাইডে আমি দাগ দিয়ে নিয়েছি যাতে আমাদের সেলাই করার জন্য সুবিধা হয়। তো এখন আমি কোমরের লম্বা মাপ নিয়ে নিব, যেখান থেকে আমাদের সেলাই শেষ হবে সেখানে। অনেকে কুচি পর্যন্ত সেলাই দিয়ে নিতে পারেন, তো আমি একটু বাড়তি সেলাই দিয়ে নেব যাতে আমাদের নায়রা জামাটি দেখতে সুন্দর লাগে। তো দেখুন কুচি ছিল আমাদের 19 ইঞ্চি পরিমাণে, আর 1 ইঞ্চি পরিমাণ আমি একটু বাড়তি সেলাই দিয়ে নেব, যেভাবে আমরা কামিজের সেলাই দিয়ে থাকি। তো আমি এখন 20 ইঞ্চি পরিমাণ নিয়ে সেলাই দিয়ে নিয়েছি।
তো একই নিয়মে আমি আর একটা সাইডও সেলাই দিয়ে নেব। তো দুইটা সাইড আমার সেলাই দেওয়া শেষ। এখানে আমি নিচের সাইডগুলো জয়েন করে সেলাই দিয়ে নেব। আমরা যেভাবে কামিজের নিচের সাইড সেলাই করি ঠিক একই নিয়মে আমি সাইডগুলো সেলাই দিয়ে নেব। এখানে কিন্তু আমি লেস জয়েন করব, তার জন্য আমি আগে একটি সেলাই দিয়ে নেব। চতুর্পাশ ঘুরিয়ে আমি এক একটি করে সেলাই দিয়ে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো এক সাইডে সেলাই দেওয়া শেষ এবং আমি একই নিয়মে আর এক সাইডেও একটা করে সেলাই দিয়ে নেব। দুই সাইড আমার সেলাই দেওয়া শেষ। এখন আমি নিচের গেরের যে অংশটা সেই অংশটা সেলাই দিয়ে নেব। তো এখানে আমি একটি করে সেলাই দিয়ে নেব। আমার নিচে গেরের অংশটা সেলাই দেওয়া শেষ। এই নিয়মে আমি নিচে আর একটা পাশে গেলেও সেলাই দিয়ে নিয়েছি। তো চতুর্পাশে সেলাই দেওয়া শেষ। সেখানে আমি পাইপিং সেলাই করে নেব, মানে লুপ তৈরি করে নেব। তার জন্য আমি একটি সুতা দিয়ে আগে লুপটা সেট করে নিয়ে এখন আমি দেখুন সুতাটা টান দিয়ে তারপর আমি লুপটা তৈরি করে নেব। আস্তে আস্তে সুতাটা আস্তে আস্তে টেনে বের করে কাপড়টা আমি উল্টে নিয়েছি। তো এখন আমি এটা অল্প অল্প ছোট ছোট করে কেটে নেব। তো এক এক সাইডে আমি 6টা করে লুপ দেব। তো তার জন্য আমি সবগুলো কেটে নিয়েছি এবং এইটা আমি ফিতার জন্য তৈরি করে নিয়েছি এবং লেসটাও আমি নিয়ে নিয়েছি। তো এখন জামার এক সাইড থেকে যেখান থেকে আমরা সেলাই শেষ করেছি সাইড ফেরা, তো সেইখানে আমি লেসটা বসিয়ে নিয়ে এক একটা করে লুপ দিয়ে নেব। একটু একটু ফাঁক দিয়ে 1-1.5 ইঞ্চি ফাঁক দিয়ে আমি লুপগুলো বসিয়ে নেব। তো 3টা করে আমি লুপ দিয়ে নেব। লুপ দিয়ে আমি লেসটা বসিয়ে নেব। লুপটা আমি লেসটার উপরে বসিয়ে নিয়েছি। তো চতুর্পাশে আমি একই নিয়মে সুন্দরভাবে লেসগুলো সেলাই করে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন। তো চতুর্পাশে আমি লুপগুলো দিয়ে নিয়েছি। তো দেখুন আমার কিন্তু লেস লাগানো শেষ। তারপর আমি ফিতাটা লাগিয়ে নিয়েছি এবং ফিতার মাথা আমি সেলোয়ারে কাপড় দিয়ে দুইটা ফুল বানিয়ে নিয়েছি। এখন আমি হাতাটা সেলাই করে নেব। তো তার জন্য আমি এখানে হাতার মুহুরির যে অংশটা সেটি আমি বাঁশ দিয়ে সেলাই দিয়ে নিয়েছি।
এখানে আমি হাতায় লেস অ্যাড করব, তার জন্য আমি লেসটা হাতার মুহুরিতে জয়েন করে নিয়েছি। এবং হাতার যে মুহুরি মাপটা আমরা কীভাবে নেব, দেখুন বডির কাপড়ের মুহুরিটা মাপ দিয়ে হাতার মুহুরিটা আমরা মাপ দিয়ে নিয়েছি। এখানে আমি দাগ বরাবর আমি সেলাই দিয়ে নেব। সেলাই দেওয়ার শেষে হাতাটা উল্টিয়ে নিয়ে এখন আমি বডির কাপড়ের সাথে অ্যাটাচ করে নেব। আমার ভিডিও দেখে আপনারা ওই নায়রা জামাটি তৈরি করে নিতে পারবেন। যারা সেলাই কাজে একবারে নতুন তারা একবারে আমার এই ভিডিওটি দেখে আপনারা নায়রা জামাটি সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন এবং যার যার বডি মেজারমেন্ট অনুযায়ী আপনারা তৈরি করে নেবেন। তো একটি হাতে আমার সেলাই দেওয়া শেষ এবং একই নিয়মে আমি আর একটা হাতও সেলাই দিয়ে নিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাদের জানাবেন। এবং আমি যে গলার যে কাপড় সেলাইটা আমি হাতে সেলাই দিয়ে নেব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।